আর আমি এখন ভাত বসিয়ে দিলাম, দেখো সেদ্ধ ভাত, ভাত ফুটেও গেছে। তো পটল সেদ্ধ, আলু সেদ্ধ, আর দিয়েছি রসুন সেদ্ধ। চলো ভাত হোক। তো দেখো বর বাজারে গেছিলো, তো আমি বাজারে দর্জির কাছে দিয়েছিলাম ব্লাউজ সেলাই করতে। তো এই যে ব্লাউজ এরকম ডিজাইন, আমি সিম্পল পরতেই ভালোবাসি। আর হাতাগুলো ছোট ছোট করেছি, আমি করতে বলেছি। আর পিছনের গলাটা হচ্ছে গোল, পরলে বোঝা যাবে ভালো করে। আর এই যে ফিতা। বাজার থেকে চলে এসেছে, এই যে দেশি মুরগি এনেছে, আর এখানে শাক এনেছে। আর এখানে দেখে নাও কচুরলতি। এই কচুরলতিগুলো দেশি নাকি গো? এখানে শাকগুলো আছে অর্ধেক ওগুলাই, আর এখানে কাঁকরোল। তো ভাত বেড়ে নিয়েছি, দেখলেই তো, ভাত খেয়ে নিয়ে চলো। বরকে বললাম খেতে, কিন্তু খাবে না, চলে গেলো দোকানে।
তো কেমন আছো আমার প্রিয় মিষ্টি বন্ধুরা? তো অনেকক্ষণ ধরে ভিডিও করে যাচ্ছে করে যাচ্ছি, তোমাদের তো আমার এই নতুন ভিডিওতে welcome করাই হয়নি। তো সবাইকে আমার ভিডিওতে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বুধবার। তো দেখো আমার বর আজকে বাজার থেকে দেখালামই তো সকাল থেকে তোমাদের দেশি মুরগি এনেছে। তো দেখো এখন আমি রান্না করছি, সব কিছু ধোয়া কাটা কুটি কমপ্লিট হয়ে গেছে। আর মশলাও করে নিয়েছি, কড়ার মধ্যে তেলও দিয়ে দিলাম, জিরা ফোড়ন দিলাম। তো এই যে এখন মাংস দিয়ে দিচ্ছি, তো মাংস রান্না করব আর শাক ভাজা করব। আজকে কিন্তু একটা স্পেশাল দিন, তোমাদের বলবো, তোমরা ব্লগটা দেখতে থাকো, খুব সুন্দর একটা ব্লগ হতে চলেছে। তো দেখো এখন আমি মাংসটাকে কষাচ্ছি, খুব সুন্দর করে কষাবো। আর আজকের মাংসটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, আজকে কিন্তু শুকনো লঙ্কা দিব না, আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব।
তো দেখে নাও আমাদের দেশি মুরগির লাল লাল ঝোল, সাথে আছে পাঁপড় ভাজা, আর এখানে আছে শাক ভাজা। তো দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, এখন ভাত ভাত খাবো। এই যে সকালবেলা সেদ্ধ গলা ছিল, আর এখন মাংস শাক ভাজা। চলো ভাত খাওয়া দাওয়া করি। এই তো খাওয়া শুরু করে দিয়েছে আমাকে ছেড়ে ছেড়ে। এখন বাজে ছয়টা, দেখো এখন বৃষ্টি শুরু হলো।
হরে কৃষ্ণ, শেষ বৃষ্টি।
বৃষ্টি পড়লো বিকেলবেলা দেখলেই তো। তো এখন আমি খেয়ে নিচ্ছি চা। এখন কিন্তু সন্ধ্যা পেরিয়ে গেছে, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। চা খাওয়ার পর ম্যাগি বানালাম, এই যে এখন ম্যাগি খাচ্ছি। আজকে কেন জানি না বারবার খিদাই পাচ্ছে, তার জন্য এখন ম্যাগি খাচ্ছি। আর এখানে দেখো কি আছে, বললাম না আজকে একটা স্পেশাল দিন। তো আজকে হলো দুই জুলাই, আজকে আমাদের অ্যানিভার্সারি। তো ওই জন্য বর দেখো এখানে কেক এনে দিল। তো কিছুই করবো না, এমনি দুজনে মিলে একটা কেক কাটবো, আর এটাই ধরে নাও একটা সেলিব্রেশন। তো দেখো ফ্রিজের মধ্যে ঢুকায় রেখে দিলাম, গরমের দিন যেহেতু মানে কি নষ্ট হয়ে যেতে পারে, ফ্রিজ যেহেতু আছে।
এখন বেজে গেছে দশটা, আর আমার বর এখনও আসেনি। কখন কেক কাটবো, কখন কি করব, তোমরা তো জানোই আমাদের আজকে বিবাহ বার্ষিকী, তোমাদের তো বলেছি। তো আমি একটুখানি রেডি হলাম, কিন্তু আমার বর এখনও আসেনি। এটি একটা ভালো লাগছে না, লালটা পরতে হবে। হুম, লালটা ঠিক আছে, কিন্তু বর কখন আসবে? আমার মোবাইলে রিচার্জ নয়, রিচার্জ শেষ হয়ে গেছে। তো চলো দেখি কখন আসে, অপেক্ষা করি। ফোল্লা ফোল্লা ফর্সা গালে, কয়টা বাজে এখন আসলা কেন? কি হয়েছে পায়ে? পড়ে গেছিলা? রাত বারোটার সময় আসতা? হুম, কি হয়েছে? এই যে এটা হলো আমার বিয়ের সিঁদুর। তো প্রত্যেক বছর বিবাহবার্ষিকীর দিন এটা আমার বর পরা দেয়, পরা দাও। এখন বর আমাকে সিঁদুর পরাচ্ছে। একটু একটু করে নিয়ে তিনবার দাও, তিনবার অল্প অল্প নিয়ে, সম্পূর্ণ শেষ করো না আবার। হুম, কেক রেখেছি ফ্রিজে, গরমের দিন গলে টলে যেতে পারে। ফুলটা ওরকম হয়ে গেল কেন গো?
আমি জানি।
হুম,
লাগিয়ে গেছে মনে হয়।
উঠাও এটা, উঠাও, এখানে রাখো।
তো দেখো বর চলে এসেছে, এখন আমরা কেক কাটবো। তো আজকে আমাদের বিয়ের পাঁচ বছর পূর্ণ হলো, দেখতে দেখতেই দিনগুলো চলে গেল। তো আজকে পাঁচ বছর পূর্ণ, আজকে হলো দুই জুন, জুন না জুলাই, জুলাই, আজকে হলো দুই জুলাই আমার বিবাহ বার্ষিকী, আমাদের আর কি দুজনেরই। তো বেশি কিছু করিনি, শুধু এখন বেজে গেছে কিন্তু এগারোটা, আর আমরা যে একটা ছোট্ট কেক এনেছি এটাকে কাটবো। তো চলো কেকটা কাটি, না কাটো,
হ্যালো।
দুজনেই কাটো। এদের সোজা করে এরকম করে দিবা, তারপরে কোনা কাছে করে দিবা। এটা কি, এটা এটা কি দিয়েছে গো, লাল লাল। তো প্রথমে আমি বরকে খাওয়াই দিচ্ছি।
হুম
ভালো ভালো
হুম হ্যাঁ।
ভালো না, ভালো আছে। তো চলো কেক কাটা কমপ্লিট। তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন এরকম করে সারা জীবন একসাথে থাকতে পারি ভালোভাবে। তো সংসার করতে গেলে তো ঝগড়াঝাটি হবেই, না হলে তো হবেই না। তো খুঁটিনাটি ভালোবাসাও ছিল, ঝগড়াও ছিল। এই পাঁচ বছর খুব সুন্দরভাবে কেটেছে। তোমরা আশীর্বাদ করো সারা জীবন যেন আমরা একসাথে থাকি, যত দূরে আছে আমার বর। তো চলো আর একটু খাও, ভালো আছো গো?
না, ভালো আছে, দেখলাম।
হুম। তো আমাদের কেক কাটা হয়ে গেল দেখলেই তো। আর আমার বর তো কিছুই কথা বললো না, কারণ ও খুবই লজ্জা পায়। তো এখন কয়টা বাজে জানো? এখন ওই তো এগারোটা দশ মিনিট। তো খুবই গরম লাগছে, ফ্যানটাও চালাইনি কারণ কথাগুলো বলবো তার জন্য আওয়াজ হবে। তো দেখতে দেখতেই পাঁচটা বছর পেরিয়ে গেল। তোমরা সবাই এরকম করে আমাদের, তোমরা সবাই আমাদের আশীর্বাদ করো যেন এইভাবে আমরা সারা জীবন থাকতে পারি।
দেখ, ওদেরটা আবার বন্ধ হয় না।
জলের ড্রামটাই গন্ধ, ও ওদের জলের ড্রাম কতদিন ধরে যে জলটা ভরে রাখে ওরা। আজকে জলওয়ালাকে আসেইনি, আমি বলতে যাচ্ছিলাম
আসিল তো।
কখন যে আসছিল। তো খাওয়া দাওয়া কিছু করিনি, বরের ভুলে গ্যাস হয়ে গেছে আজকে। তো সকাল থেকে তো দেখালামই, ব্লগ শেয়ার করলাম। তো আজকে তো দেশি মুরগি এনেছিল, তো আছে, ভাতও আছে, তরকারি আছে। আমিও কিছু খাবো না, আমি মুড়ি খেয়েছিলাম, ভালোই লাগেনি আমাকেও আজকে।
তো চলো, কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো এখান থেকে আমি ভিডিওটা শেষ করছি। গুড নাইট সবাইকে।
এখন আমি খেয়ে নিচ্ছি ওআরএস, খুবই গরম লেগে গেল কথা বলতে বলতে। আর দেখো এখন কিন্তু বেজে গেছে বারোটা, তোমাদের আমি দেখাচ্ছি বরের মোবাইল দিয়ে। দেখো বারোটা ষোলো মিনিট বাজে এখন। তো আমি এখন এতক্ষণ কি করছিলাম তোমাদের বলে দিই, আমি ভিডিও করছিলাম কয়েকটা রিলস আর লাইভ করছিলাম ইউটিউবে ফেসবুকে, ওই জন্য আর কি এতটা দেরি হয়ে গেলো, বারোটা বেজে গেছিলো। আমার তো তখনই এগারোটা দশ মিনিটে কেক কাটা হয়ে গেছিলো। আর বর তো ঘুমিয়ে গেছে, কিছুই খায়নি, ওর বলছে খুবই গ্যাস হয়ে গেছে। আমিও কিছু খাবো না, শুধু দুধ গরম করে খেয়ে নিব। তো চলো আমি এখন কাপড় টাপড় চেঞ্জ করে তারপরে তোমাদের সামনে আসছি। তোমাদের কিন্তু একবার বলে দিয়েছি যে ভিডিওটা শেষ করলাম, কিন্তু দেখো আবার ক্যামেরা অন করেছি। এই যে দেখো দুধ নিয়ে নিয়েছি, এখন আমি দুধ খাচ্ছি, দুধ খেয়ে ঘুমিয়ে যাব। আর এটা হচ্ছে সকালবেলা, তারপরের দিন মানে বৃহস্পতিবার। তো সকালবেলা একটুখানি শেয়ার করলাম। তো এই যে কেকটাকে কাটছি সবাইকে দেওয়ার জন্য, বাড়ির সদস্যদের। দেখো কেকটাকে এখন কেটে সবাইকে দিয়ে দেবো। তো ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর তোমরা আশীর্বাদ করবে আমরা যেন এইভাবে দুজনে হাসি খুশি থাকতে পারি। তো চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার আমার ভিডিওটার প্রথম থেকে সাথে থাকার জন্য। তো সবাইকে টাটা।
এই বন্ধন কেক খা। এই যে বন্ধনের মাকে সবাইকে দিবেন, তুই খাইস, ঢাকা দাও।